আসসালামু আলাইকুম, আমি নাফিসা মালিয়াত, পঞ্চগড় থেকে বলছি। Everest free cadet school and কলেজের প্রথম শ্রেণীর ছাত্রী। আজ আমি একটি গল্প শোনাতে যাচ্ছি। গল্পটির নাম বুদ্ধিমান সেই ছেলেটি। তিনজন মহিলা, তারা বাজার শেষে ফিরছিলেন। হাতে ছিল বাজারের ঝুড়ি। হাঁটতে হাঁটতে অনেকটাই ক্লান্ত তারা। বিশ্রামের জন্য একটা বেঞ্চে বসলেন। এমন সময় তাদের মাঝে শুরু হলো নিজ নিজ বাচ্চাদের গল্প। প্রথমজন বললেন, তার ছেলে খুবই চঞ্চল, হাতের উপর ভর করে কয়েক মিনিট চলতে পারে। দ্বিতীয় মহিলা বলল, তার ছেলে ভালো গান গায়, সবাই তার গান খুব পছন্দ করে। তৃতীয় মহিলা নীরব বসেছিলেন। অন্য দুজন জানতে চাইল, চুপ কেন? সে বলল, আসলে আমার ছেলের এমন কোনো গুণ নেই যা নিয়ে আমি গর্ব করতে পারি। তাদের আলাপচারিতা শুনছিল আরেক বৃদ্ধ লোক। সে ঠিক করলো তাদের পিছু নেবে। বৃদ্ধ লোকটি মহিলাদের পিছু পিছু তাদের গলিতে আসলো। আবারও তারা বিশ্রাম নিতে তাদের ঝুড়িগুলো মাটিতে রাখলো। তাদের বাচ্চারা তাদের দেখে দৌড়ে তাদের কাছে এলো। প্রথম মহিলার ছেলে ডিগবাজি খাচ্ছিল, দ্বিতীয় মহিলার ছেলে গান গাইতে শুরু করলো, তার মায়ের পছন্দের গান। আর তৃতীয় মহিলার ছেলেটিও আসলো। সে এসেই তার মাকে জিজ্ঞাসা করলো, মা, আমি কি তোমাকে সাহায্য করব? এই কথা বলে সে তার মায়ের ঝুড়িটি উঠিয়ে নিল। বৃদ্ধ লোকটিকে জিজ্ঞাসা করলো মহিলারা, তাদের বুদ্ধিমান ছেলেদের সম্পর্কে তার কি মতামত? সে বলল, আমি তো কেবল বুদ্ধিমান একটি ছেলেকেই দেখলাম যে তার মাকে সাহায্য করার জন্য দৌড়ে এলো এবং তার ঝুড়িটি উঠিয়ে নিয়ে সে আমাদের প্রিয় নবীর এই হাদিসটি অনুসরণ করেছেন। আমি সবাইকে মায়ের সেবা করার উপদেশ দিচ্ছি। ধন্যবাদ।